রামনারায়নরাম, রামনারায়নরাম, রামনারায়নরাম। মৃত্যুর পর কী হয় সেটাও আমাদের প্রত্যক্ষ দৃষ্টান্তের ভেতরেই রয়েছে। এই যে ফুলটা রয়েছে এখানে, ধূপ জ্বলছে এখানে, আর তার গন্ধ ছড়িয়ে পড়ছে চারিদিকে। এই সেন্টটা, গন্ধটা যেভাবে বেরিয়ে যাচ্ছে, মৃত্যুর পর ব্যক্তির ব্যক্তিত্বরাও সেইভাবে বেরিয়ে যায়। জল বাতাসের মতো সেন্ট বা আমাকেও খুঁজে পাওয়া যায় না, অথচ অতি সূক্ষ্মাকারে রয়েছে সর্বত্র। রেফ্রিজারেটারেতে জল খুঁজে পাওয়া যায় না, পাওয়া যায় বরফের স্তূপ। ঠিক তেমনি করে আত্মাটা, দেহের সেন্টটা যদি জমাট বাঁধতে পারে চন্দ্র সূর্যের মতো, আলো জল বাতাসের মতো, আপন সত্তা নিয়ে স্বেচ্ছাধীনে সর্বত্র যদি বিরাজ করতে পারে, তবেই তাকেও খুঁজে পাওয়া যায়। মৃত্যুর পর এভাবে জমাট বাঁধতে হলে তার জন্য এই পৃথিবীতেই তৈরি হতে হবে। সেই উদ্দেশ্য নিয়েই জীবজগতের সৃষ্টি, সেটাই সৃষ্টির উদ্দেশ্য। জীব যাতে সেটা জানতে ও বুঝতে পারে তার জন্যই সৃষ্টি সবার, তার জন্যই ধর্ম ও আধ্যাত্মিকতা। মনে প্রাণে ভালো হওয়ার জন্য একটা সুপ্ত বাসনা আজও সবার মাঝেই রয়ে যাচ্ছে। এই যে বাসনা, এটা প্রকৃতিরই দান। প্রকৃতির পথ আজও ঠিকই আছে, সেখানে ফাঁকি নেই, ভেজাল নেই। দৃষ্টান্ত দ্বারা প্রকৃতি আজও জানিয়ে দিচ্ছে ওপারের পথে কীভাবে যেতে হবে, কী করতে হবে। বেদ বলেছে, মাটির মানুষ তোমরা ঊর্ধ্বমুখী হও, যত ঊর্ধ্বে উঠবে ততই দেখবে সবাই আমরা প্যান্নার মতো জলে ভাসছি। আমাদের সামনে বহু দৃষ্টান্ত রয়েছে, ভালো করে সেসব লক্ষ্য করতে হবে, নিজেকে সেভাবে তৈরি করতে হবে। যারা অন্ধ তারাই মারা যায়, যারা বুঝে আছে তাদের জন্মও নেই, মৃত্যুও নেই।
পরিবর্তনশীল জগতে সবাই আমরা চলেছি পরিবর্তিত হতে হতে। সবাই আমরা তেজের সন্তান, শুদ্ধ, বুদ্ধ ও মুক্ত হয়েই সবাই আমরা এসেছি রক্ত, মাংস, বীর্য কণিকার ভেতর দিয়ে। আমাদের তাই বুঝের ও জ্ঞানের চর্চা করতে হবে। বুঝ ঠিক ঠিক বুঝে এলেই জেগে উঠবে সুর ও সাড়া। ভগবান আছে কি নেই তা নিয়ে মাথা ঘামাতে হবে না। যার যার দেহযন্ত্রে সাধতে হবে বিশ্ব প্রকৃতির সেই আদি সুর, যা হতে অনন্ত জীবজগতের সৃষ্টি। সেই সুরকে জানলেই সব কিছু জানা যাবে, সব কিছু পাওয়া যাবে। নতুন করে কিছু জানার নেই, পাবার নেই। যার যার সহজাত সুরেরই চর্চা করতে হবে দেহযন্ত্রে। আবহমানকাল থেকে সৃষ্টির ভেতরে রয়েছে যে মহাধ্বনি, বাহ্যেন্দ্রিয়ের থেকে সৃষ্টির ভেতরে রয়েছে যে মহাধ্বনি, বাহ্যেন্দ্রিয়ের গ্রাহ্যে এই বাস্তব জগতেই রয়েছে সেই অনন্ত সুরের সাড়া। সেটাই বাঁধা রয়েছে যার যার দেহেতে, মূলাধারে, স্বাধিষ্ঠান, মণিপুর, বিশুদ্ধ, আজ্ঞা ও সহস্রারে। সেই মহাসুরকেই সাধতে হবে, জাগাতে হবে, সুরে আনতে হবে। অনিমা, লঘিমা, অন্তর্যামিত্ব, সর্বব্যাপ্তমানতা, সর্বদর্শিতা সবই তখন স্বাভাবিকভাবেই আয়ত্তে এসে যাবে। আধ্যাত্মিকতা তো রয়েছে সেখানেই। শাস্ত্রকারদের প্রচলিত নিয়মে এই যে আমরা অরুণ, বরুণ ও পবনের পূজা করছি, প্রকারান্তরে আমরা তো আমাদের পূজাই করছি। আমরা তো পৃথিবী ছাড়া নই, মাটি, জল ও বাতাস ছাড়া নই। তাই কার পূজা কে করে? যার যার পূজা সেই করে। সূর্য হতেই তেজ, তেজ হতেই চৈতন্য। সেই চৈতন্যকেই আমরা স্মরণ করব সচেতনে চেতন হয়ে। তেজই হচ্ছে সুর, সুরই ভগবান। সেই সুরের সাধনা নাদের সাধনাই করতে হবে। যে শব্দকে আশ্রয় করে, যে সুর হতে জীবজগতের সৃষ্টি, সেই শব্দকে আশ্রয় করে সেই সুরে সুর মিলিয়ে চললেই জেগে উঠবে আজ্ঞা সহস্রারের পূর্ণ ক্ষমতা। জানা যাবে বিশ্বের সত্যিকারের রূপ। শব্দই হচ্ছে নাদ, শব্দই আদি। অনেক ধ্যান ধারণা করে ঋষি ও বেদজ্ঞরা জানতে পেরেছিলেন কোনো শব্দকে আশ্রয় করে জগৎ তার নিজস্ব সত্তার পরিচয় দিচ্ছে। সেই শব্দকেই ব্যবহার করা হয়েছে প্রণব মন্ত্ররূপে। সেই শব্দকে আশ্রয় করেই সেই আদি সুরকে, বিরাটকে জানতে ও বুঝতে হবে। এই যে সুরের সাধনা, নাদের সাধনা, এখানে জাতিভেদ নেই, নীতিভেদ নেই, ব্যবসার কথা নেই, আচার অনুষ্ঠান নেই, টীকা ভাষ্য বা উবাচ নেই। স্বরলিপির মাধ্যমে যেমন সুরের সাধনা, তেমনি যে যোগাযোগ সূত্রে রয়েছি সবাই, সেই সূত্র ধরে ধরেই সুরের সাধনায় এগিয়ে যেতে হবে। পরিদৃশ্যমান এই জগতই হচ্ছে সেই সুর, শোকের সুর, আনন্দের সুর, ব্যথা বেদনার সুর, হতাশা নিরাশার সুর। এইসব সাধারণ সুর থেকেই বেজে উঠবে সেই মহাসুর। সংসার জীবনের ঘাত প্রতিঘাত থেকেই জাগবে বিবেক বৈরাগ্য, জাগবে জ্ঞান বিচার। তাকেই পাথেয় করে এগিয়ে যেতে হবে জ্ঞানভিক্ষু রূপে। তবেই জানা যাবে কোনো প্রয়োজনে কোথা হতে এসেছি, কোথায় চলেছি। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।